পর্দা করো মা বনেেরা পর্দা ছেড়ো না পর্দা করো মা বনেেরা পর্দা ছেড়ো না পর্দা বিহীন কোনো নারী হয় না মোমে না পরদা বিগি কোনো নারী হয় না মোমে না পর্দা করো মা বোনেরা পর্দা ছেড় না পর্দা করো মা বোনেরা পর্দা ছেড়ো না পর্দা বিহীন কোনো নারী হয় না মোমে না পর্দা কোন নারী হয় না যদিও সব পুরুষ মানুষ হয়ে যেত তবুও বোন পর্দা করে চলতে তোমায় হতো যদিও সব পুরুষ মানুষ অন্দ হয়ে যেত তবুও বোন পর্দা করে চলতে তোমায় হতো পর্দা নারীর কোন মূল্য তুল্য থাকে না পর্দা বিগিন কোন নারী হয় না মমে না পর্দা বেগিন কোন নারী হয় না পর্দা করো মা বোনেরা পর্দা ছেড়ো না পর্দা করো মা বোনেরা পর্দা ছেড় না পর্দা বেগিন কোন নারী হয় না মমে না বিহীন কোন নারী হয় না মমে না জান্নাতি হবে না কোন নারী পর্দা ছাড়া পর্দা হলো নারীর ভূষণ পর্দা রূপের ধারা জান্নাতি হবে না কোন নারী পর্দা ছাড়া পর্দা হলো নারীর ভূষণ পর্দা রূপের ধারা স্বাধীনভাবে চলো তবে পর্দা ছেড়ে দিও না পর্দা বিহীন কোনো নারী হয় না মৌমে না পর্দা বিগিন কোনো নারী হয় না মৌমে না পর্দা করো মা বোনেরা পর্দা ছেড়ো না পর্দা করো মা বোনেরা পর্দা ছেড়ো না পর্দা বিহীন কোনো নারী হয় না মৌমে না পর্দা বিহীন কোনো নারী হয় না মৌমে না তোমরা হলে মায়ের জাতি মূল্য শত শত তবে কেন ঘুরছো তুমি জাহে লিয়ার মতো তোমরা হলে মায়ের জাতি মূল্য শত শত তবে কেন ঘুরছো তুমি জাহে লিয়ার মতো পর্দা হলো ফরজ হুকুম কেন তুমি বোঝো না পর্দা বিগিন কোনো নারী হয় না মমে না পর্দা বিগিন কোন নারী হয় না মোমে না পর্দা করো মা বোনেরা পর্দা ছেড়ো না পর্দা করো মা বোনেরা পর্দা ছেড়ো না পর্দা বিগিন কোন নারী হয় না মোমে না পর্দা বিগিন কোন নারী হয় না মোমে না ছিল নাাতার দামি জামা কেমন পর্দা করেছিল হাজরাতে পতে মা ছিল নাতার দামি পোশাক তালি দেওয়া জামা কেমন পর্দা করেছিল হাজেরাতে পতে মা বলে আজি বলতো বউ তার পর্দা তরফ হতো না পর্দা বিগিন কোন নারী হয় না না পর্দা বিগিন কোনো নারী হয় না মমে না পর্দা করো মা বোনেরা পর্দা ছেড়ো না পর্দা করো মা বোনেরা পর্দা ছেড় না পর্দা বিগিন কোনো নারী হয় না মৌমে না তবে কোনো নারী হয় না মোবে না